কোরআনকে অস্বীকার করবে, কোরআনের একটা হরফকে অস্বীকার করবে, এরা শুধু নাস্তিক মুরতাদ নয়, এরা ডাইরেক্ট কাফের। ফতোয়া তালাশ করা লাগবে না। এই সমস্ত কাফেরদেরকে যেখানেই পাবে, বাংলার জমিন 92% মুসলমানের জমিন, আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, রসুলের বিরুদ্ধে কথা বলবে, সে দেশের প্রধানমন্ত্রী হলো তার বিরুদ্ধে মুসলমানরা এরকম ভাবে আন্দোলন করবে, ঠিক না ঠিক ভাইরা আমার? যেখানেই পাবে আন্দোলন করে এই সমস্ত কাফেরদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে, ঠিক না ঠিক ভাইরা আমার? এত কিসের ভয়, কিসের ভয়? আমি তো সব সময় বলি, কোরআন শিখছি, এলেম শিখছি, দুনিয়ায় সারা জীবন বেঁচে থাকার জন্য নয়, হক পথে থাকার জন্য, হক কথা বলার জন্য। কোন বাপের বেটা থাকলে আমার সামনে আসো, আল্লাহ আল্লাহ রসুলকে গালি দাও, তোমার দাঁতগুলো 32টা দাঁত একটা থাপ্পড় দিয়ে জায়গায় ফেলে দেবো, ঠিক না ঠিক ভাই? সমাজের রাষ্ট্রের যত বড় হুব্বা জুব্বা হও না কেন, আসুন আমার সঙ্গে, তোমার ইমান কত বড়, জুতা দিয়ে পিটায়ে সমাজ থেকে বাহির করে দেবো। এরকম ভাবে দাঁত দিয়ে গলায় আপনার রশি বেঁধে জুতা দিয়ে সমাজের ভিতরে টানবো। বাপের বেটা থাকলে সামনে এসে বাধা দিবে, কোন বাপের বেটা যদি থাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, চ্যালেঞ্জ একবার, চ্যালেঞ্জ দুইবার, চ্যালেঞ্জ তিনবার, কোন নাস্তিক মুরতাদ যদি থাকে আল্লাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা আমার সামনে বলো, বাপের বেটা থাকলে, সাহস থাকলে বলে দেখো, ঠিক না বেঠিক ভাইয়েরা? কোন বাপের বেটা থাকলে আসো, শহীদ হয়ে যাব, দুনিয়া থেকে বিদায় নেব, আল্লাহর বিরুদ্ধে কথা বলতে দেব না। দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, শহীদ হব, নবীর বিরুদ্ধে কথা বলতে দেব না। দুনিয়ার থেকে বিদায় হব, শহীদ হয়ে যাব, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা বলতে দেব না, ঠিক না বেঠিক ভাইরা? দাঁতের চাপা ফেলাই দেব, টের পাও না এখনো। চিকনা চাকনা মানুষ দেখতেছো, ছোট মানুষ, হ্যাঁ, কথা যখন তখন যেখান সেখানে তোমরা আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে কথা বলবা। আমার কানে কিছু কিছু কথা আসে, আমার সামনে যেন এই ধরনের কথা না দেখি, চাপা একটাও থাকবে না বলে দিলাম, যদি এখানে থেকে থাকি এর ভিতরে। আর যদি না থাকে, আমার এই কথাগুলো বলে দিবেন তাদের কাছে। মুসলমান ভাইরা, আমার সময় কম, এই জন্য বলছিলাম আমাদের মতো মুসলমানের কারণে, আমাদের মতো নাস্তিক মুসলমানের কারণে আজকে বেধর্মীরা আমাদেরকে নির্যাতন করে, ঠিক কিনা? আমাদের মতো মানুষের কারণে তো তারা নির্যাতন করে, তারা সুযোগ পায়। এ কোন মুসলমান, এ তো দেখছি আমাদের পক্ষের লোক, আমাদের পক্ষে কথা বলে, ঠিক কিনা? এ তো সাহস পাবে। কথার কথা বলে, এই সমাজের ভিতরে 10 জন যদি নাস্তিক থাকে, উদাহরণ দিচ্ছি এক্সাম্পল, আছে, আমি বলছি না। তাহলে আপনার 10 জন যদি নাস্তিক থাকে, তাহলে এখান থেকে আরো 10 জন যদি ইসকনের লোক থাকে, তাহলে কয়জন হইল? দল ভারী হইল কিনা? এখানে একজন মুসলমান একটা কথা বলবে, 20 জন মিলে তাকে মারবে, আছে না নাই? তাহলে মুসলমানের কারণে মুসলমান মার খেলো কিনা? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আজকে মুসলমান যদি আমরা এক হই, তামাম পৃথিবীর কোনো বাপের বেটা, কোনো রাষ্ট্র আমাদের উপরে চোখ রাঙাইতে পারবে না, ঠিক না ঠিক ভাইরা? মুসলমান আমরা এক না, এর কারণে মুসলমান ভাইরা আমার, এটা গেল একটা। আরো অনেক কথা ছিল যেগুলো আমার কানে আসছে, এরকম ভাবে নাস্তিকরা বলে থাকে। কোরআন এবং হাদিস দিয়ে সব দলিলগুলো আমি আপনাদের সামনে পেশ করে দেব। সময় এখন নয়, আগামী জুমা থেকে এরকম আস্তে আস্তে দু একটা নাস্তিকদের প্রশ্নের জবাব কোরআন এবং হাদিস দিয়ে আপনাদের সামনে পেশ করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন। আর একটা কথা আছে, সেটা হলো মা আম্মাজান খাদিজা, খাদিজা জীবনে নামাজ পড়ে না, সে জাহান্নামী, নাউজুবিল্লাহ বলেন। অথচ তার ব্যাপারে আল্লাহ পাক বলছে, হে নবী, খাদিজার জন্য আমি জান্নাতে একটা ঘর বানাই দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে খাদিজার জন্য জান্নাতে ঘর বানাইলাম, আমরা বলি খাদিজা কাফের, খাদিজা জাহান্নামী।
নাউজুবিল্লাহ।
চাপার দাঁতকে রাখার দরকার না ফালানোর দরকার কোন তো? বিস্তারিত আলোচনা পরে। আরেকটা কথা বলছে, ইমাম হাসান হুসাইন তারা যদি দোষ না করতো তাহলে তারা কি কতল হইতো? তাদের কি কেউ মারতো? আচ্ছা, ইমাম হুসাইনকে কতল করছে কারা?
কাফের
ইয়াজিদের বাহিনী, শিমার এবং ওবায়দুল্লাহ জিয়াদ।
ইজিত
তারা মুসলমান ছিল না কাফের ছিল? নামধারী মুসলমান, কাফের। কিন্তু ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ এবং শিমার হুসাইনকে মারছে। তা আপনারা হুসাইনের পক্ষে না শিমারের পক্ষে?
হোসাইনের পক্ষে,
আমরা যদি হুসাইনের পক্ষে হই, যে বলল হুসাইন দোষ করছে এই জন্য মারছে, আচ্ছা সে হুসাইনের পক্ষে না শিমারের পক্ষে?
সীমারের পক্ষে।
শিমারের পক্ষের লোককে কি বলা হয়? এতদিন আমরা শুনছি অনেক কথায় কথা বলে এরা ওয়াহাবি, ওয়াহাবি, জানতাম না ওয়াহাবি কে, এখন দেখছি ওয়াহাবি তো চিনি ফেললাম, এই হচ্ছে ওয়াহাবি কে। এই শিমারের পক্ষের লোক যারা থাকবে এরা হচ্ছে কি ওয়াহাবি এবং আহলে বাইতের দুশমন, আহলে বাইতের দুশমন নবীর দুশমন, ঠিক না বেঠিক ভাইরা? এই ধারণার যদি আমরা হুসাইনের পক্ষের লোক, আমাদের সামনে যদি হুসাইনের বিপক্ষে কোনো কথা বলা হয়, জুতা একটাও আর মানে পায়ে থাকবে না, জুতা ঠিকই মুখে উঠবে, ঠিক না বেঠিক ভাইরা? সীমারের লোক, এখানে কি সীমারের লোক আছেন? হাত উঠান তো দেখি। কেউ না। হুসাইনের লোক কারা হাত উঠান? নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করেন, আমিন। আমরা হোসাইনি মুসলমান, আমরা সীমারি মুসলমান নয়, আমরা এজিদি মুসলমান নয়, আমরা হোসাইনি মুসলমান। আমরা হযরত আলীর রুহানি সন্তান, আমরা আল্লাহর রসুলের উম্মত, ঠিক না বেঠিক ভাই? আমরা হুসাইনি মুসলমান। আমার হুসাইনের বিরুদ্ধে কথা বলবা, হুসাইন দোষ করছে, ইতিহাস জানো বেটা, কোরআন পড়ছো না হাদিস পড়ছো? বাংলা ছোট ছোট বই, কোন এক নামধারী পীর সাহেবের কাছে গেছেও, পীর সাহেব কিছু দাঁড়িয়ে রাখে না, পীর সাহেবের কাছে গেলে পারে গন্ধই থাকা যায় না, আছে না নাই? কতকাল যে গোসল করে না আল্লাহ জানে, মুখের মোষ আর দাড়ি এক হয়ে গেছে, মুখ খুঁজে পাওয়া যায় না। কিছু খাইতে গেলে মুখের দাড়ি এবং মোষ আলাদা করতে হয়, ঠিক না বেঠিক ভাই? না, মুখ খুঁজে পাওয়া যায় না, আছে না নাই? নামাজ নাই, গোসল নাই, জীবনে কোনোদিন মাথায় সাবান দেয় না, জট পড়ে গেছে। এই পীর সাহেব নাকি কইছে, এ ধরনের অনেক পাবলিক তার কাছে মুরিদ হয়েছে। পীরই তো নামাজ পড়ে না, তা ও কি পড়বো? পীর যদি ভালো হয় সুন্নতলা হয়, মুরিদও সুন্নতলা হবে, ঠিক কিনা? যাই হোক, অনেক মনের ভিতরে ব্যথা বেদনা, এই জন্য কথাগুলো বললাম, ইমানের কথা। আমরা কেমন মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমরা আল্লাহ নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, হুসাইনের বিরুদ্ধে কথা বলি, এ ধরনের কথা যেন আর না শুনতে পাই, সাবধান হয়ে যান। আল্লাহ পাক আমাদের সকলকে ঈমান নিয়ে মুসলমান হয়ে, হুসাইনি মুসলমান হয়ে, আল্লাহ রসুলের উম্মত হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আসলো, চা দাও, একটা সিগারেট দাও, ভোটটা আপনারই দেবো। পাঁচটা পার্টি আসছে, পাঁচজনা পাঁচটা চা খাওয়াইছে, পাঁচটা সিগারেট দিছে, পাঁচজনারই ওয়াদা করছে ভাই ভোট দেবো। তো ভোট তো একটা, ও দেবে কয়জনা বলেন? এই সামনে সময় আসতেছে কিনা? তাহলে বোঝা গেল যে কারোর ইমান এক কাপ চায়ের সমান, ঠিক কিনা? আর কারোর ইমান তামাম পৃথিবী দিলেও বিক্রি হয় না। না, আমি ইমান কারোর কাছে বিক্রি করতে পারবো না, আমার ইমানের অনেক দাম। এজন্য তামাম পৃথিবীর মধ্যে ইমানের দাম প্রায় সব থেকে বেশি, ইমানের দাম সব থেকে বেশি। এই জন্য ইমানটাকে মানুষ কথায় কথায় বলে তোর ইমান নাই, তোর ইমানের ঠিক নাই, বলে কি বলে না? এটার ইতিহাস যে ইমান এমন একটা বস্তু যেটা দেখা যায় না, কিন্তু সেটা ভিতরে থাকে, কিন্তু মানুষের আচার আচরণে, মানুষের কথাবার্তায়, মানুষের ইবাদতে জানিয়ে দেয় তার ইমান কতটুকু আছে, ঠিক না বেঠিক?
দেখা না গেলেও বোঝা যায়। এই জন্য মুসলমান হওয়ার পরও আমরা ইমান বিক্রি করি, ইয়াহুদি নাসারা খ্রিস্টানদের কাছে ইমান বিক্রি করি। তারা একটু মাঝে মধ্যে ভালো কথা বলে, একটু উপকার করে, এর কারণে আমরা তাদের পক্ষ নিয়ে কথা বলি। আর তারা এই সুযোগে মনে করে যে মুসলমান তো আমাদের পক্ষে আছে, এই ধারণার নামধারী কিছু মুসলমান, তখন তারা মনে করে যে আমাদের পক্ষে যখন আছে এখন মুসলমানদেরকে ঘায়েল করা এখন সম্ভব। ঠিক না বেঠিক ভাইরা? কিছু কিছু নামধারী মুসলমান আছে। আমার ভাইরা, যেমন আমি যে কথাটা বললাম যে ইয়াহুদি এবং নাসারা তারা যে মুসলমানের বন্ধু নাই, সেটার বিষয় একটু আপনাদেরকে তুলে ধরি। অনেকগুলো বিষয়, যার মধ্যে একটা বিষয় হলো গত 3-4 দিন আগে আপনারা কালিয়াকৈরের একটা খবর শুনেছেন। মুসলমান মাদ্রাসার একটা মেয়ে, নাম আয়েশা মনি, ছোট্ট একটা মেয়ে, 13 বছর বয়স। এই মেয়েটাকে একজন হিন্দু যুবক কি কুমার রায় যেন, সে 3 দিন ঘরের ভিতরে আটকে ধর্ষণ করেছে। এটা খবর পেয়ে বিভিন্ন মিডিয়া গেছে, যাওয়ার পরে উদ্ধার করছে। কিন্তু দুঃখের বিষয় হলো যে এই ইসকনের সদস্য, এই ইসকনের এই যুবকটা সে যখন ধর্ষণ করছে তখন মুসলমান যুবকরা টের পেয়েছে, বুঝতে পেরেছে, যেভাবেই হোক সেখানে গেছে, মিডিয়া গেছে, তাকে উদ্ধার করছে। কিন্তু দুঃখের বিষয় হলো যে এই হিন্দু যুবকের পক্ষ নিয়েছে কালিয়াকৈরের একজন পুলিশ এবং ওই এলাকার কিছু মুসলমান নামধারী মুসলমান কিছু লোক এই হিন্দুর পক্ষ নিয়েছে। নাউজুবিল্লাহ। আমাদের পার্শ্ববর্তী দেশে দেখছি যে হিন্দুরা মুসলমানদেরকে প্রতিনিয়তে তারা অত্যাচার করে, তারা এরকম নির্যাতন করে। কোনো মুসলমান কোনো হিন্দুকে নির্যাতন করে না, সেখানে হিন্দু বেশি মুসলমান কম। আর বাংলাদেশে দ্বিতীয় একটা বৃহত্তম মুসলিম রাষ্ট্র হওয়ার পরে হিন্দুরা আমাদেরকে এরকম ভাবে আমাদের মাথার উপরে কাঁঠাল ভেঙে খায়। ঠিক না বেঠিক ভাইরা? আমরা দাবি জানিয়েছি যে এই হিন্দুর, সে হিন্দু হোক আর মুসলমান হোক, এই ধর্ষণকারীর যেহেতু গ্রেপ্তার হয়েছে, এই ধর্ষণকারীর যেন ফাঁসি এই বাংলার জমিনে হয়। ঠিক না বেঠিক ভাই?
বাংলার জমিনে তাদেরকে ফাঁসি দিতে হবে জনগণের সামনে, তাহলে ধর্ষণকারী এরকম ধর্ষক আর বাংলাদেশে আশা করি থাকবে না, ঠিক কিনা? এরই রেট ধরে প্রতিবাদ জানিয়েছেন টঙ্গী একজন মসজিদের ইমাম এবং খতিব। তিনি এর প্রতিবাদ জানানোর কারণে এই ইসকনের যুবকরা এই ইমামকে হুমকি দিয়ে গত পরশুদিন তাকে যেভাবে হোক গুম করেছে, অ্যাম্বুলেন্স দিয়ে তাকে নিয়ে যেয়ে গাজীপুর থেকে তাকে গুম করে পঞ্চগড় নিয়ে যেয়ে একটা আপনার জঙ্গলের ভিতরে হাত পা বেঁধে সারা রাত তার উপর টর্চারিং করেছে, নির্যাতন করেছে। নাউজুবিল্লাহ বলেন। আমরা এই সমস্ত হিন্দুত্ববাদী ইসকনের আমরা বিচার চাই, বাংলার জমিনে বিচার করতে হবে, ঠিক না বেঠিক ভাইরা? কারণ এটা হচ্ছে মুসলিম রাষ্ট্র, এখানে প্রতিনিয়ত মুসলমানের মেয়েরা, মুসলিম মেয়েরা ইসকনের যুবকদের হাতে ধর্ষিত হবে। এই বাংলার জমিনে মুসলমান বেঁচে থাকতে, মুসলমানের এক ফোঁটা রক্ত থাকতে আমরা এই সমস্ত হিন্দুত্ববাদী ইসকনের জায়গা বাংলার জমিনে দিতে চাই না, ঠিক না বেঠিক ভাইরা? এটার উৎপত্তি হয়েছে 1866 সালে আপনার নিউ ইয়র্কে একজন আপনার হিন্দু নামক একজন আপনার কি কুমার যেন ভুলে গেলাম, 1866 সালে নিউ ইয়র্কে এই ইসকন নামক এই আপনার গোষ্ঠী তৈরি করেছে। সেখানে তৈরি করার পরে মাঝে মধ্যে রামকৃষ্ণ নামের মাঝে মধ্যে ব্যানারে সেখানে তারা মিছিল করত। আমার ভাইরা, সেই থেকে আজকে বাংলাদেশে এই ইসকন যেভাবে গেড়ে বসেছে, একমাত্র এর জন্য দায়ী আমাদের বাংলাদেশের নামধারী কিছু মুনাফিক মার্কা মুসলমান, ঠিক না বেঠিক ভাইরা? আমরা যদি তাদেরকে জায়গা না দিতাম, তারা কখনো এই বাংলার জমিনে বসতে পারত না। এরপরে গত সপ্তাহে পাহাড়ে তারা এরকম ভাবে পাহাড় থেকে শুরু করেছে ইসকন, এখন পাহাড়ে বেশি, পাহাড়ের সরল সোজা গাঢ় বা যারাই হোক তাদেরকে হাতে নিয়ে পাহাড় থেকে আর তারা ষড়যন্ত্র করে কিভাবে মুসলমানদের ইমান নষ্ট করা যায় সেই চিন্তা করতেছে। গত কয়েকদিন আগে পাহাড়ে আজান দেওয়া নিয়ে তারা যে একটা ফেতনা সৃষ্টি করেছিল, একজনকে তো একজন মুসলমানকে তারা শহীদ করে দিয়েছে, নাউজুবিল্লাহ বলেন।
পাহাড়ে। এই জন্য দায়ী হচ্ছে একমাত্র আমাদের নামধারী কিছু মুসলমান। আমরা মুসলমানরা আজকে মুসলমান হওয়ার পরেও আমরা আল্লাহর বিরুদ্ধে কথা বলি, আল্লাহর রসুলের বিরুদ্ধে কথা বলি। আছে না এরকম সমাজের ভিতরে? সমাজের ভিতরে আছে। আমি শুনলাম কয়েকদিন আগে একজন নাস্তিক, সে প্রাথমিক পর্যায়ে আমি নাস্তিক মনে করতাম, এখন দেখি তার ভিতরে অনেক রকম মানে যেগুলো বৈশিষ্ট্য, একরকম বৈশিষ্ট্য হচ্ছে নাস্তিক, এরপরে হচ্ছে আপনার মুরতাদ বললে ভুল হবে না, এরপরে আর একটা ভাষা আছে যেটা ওহাবি বলে, ওহাবি বলা যায়, কেন বলা যায় সেটা বলবো পরে। আবার তাকে আহলে বাইতের দুশ্মনও বলা যায়। মাঝে মধ্যে নাকি বলে যে আল্লাহর নবী যদি দোষ না করত, অন্যায় না করত, তাহলে মক্কায় থাকতে পারলো না, মক্কা থেকে মদিনায় হিজরত করলো কেন? নিশ্চয় তার দোষ আছে। একটু আস্তে করে নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর রসুলের কি অন্যায় আছে? ছিল? আল্লাহর রসুল বেগুনাহ মাসুম, ঠিক কিনা? যে ব্যক্তি বলবে না মাসুম না, তার গুনাহ ছিল, ওই ব্যক্তি কাফের। ওই ব্যক্তি কি? ওই কথা তালাশ করা লাগবে না। যে বলছে নবীজির গুনাহ ছিল, নবীজির দোষ ছিল, নবীজির অন্যায় ছিল বলে মক্কায় থাকতে পারলো না, ওই ব্যক্তি নিশ্চয় কাফের হয়ে গেছে, ঠিক না ঠিক ভাইরা? আমার ভাইরা, আল্লাহর রসুল নিজের পক্ষ থেকে কথাও বলতেন না, চলতেনও না, সব কথা বলতেন কার পক্ষ থেকে? মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, কোরআনের আয়াত। আল্লাহ বলেন আমার রসুল যদি নিজের পক্ষ থেকে কথা বলতো, আমি তার ডান হাতকে চেপে ধরতাম, তার জিহ্বাকে কেটে দিতাম। আমার রসুল নিজের পক্ষ থেকে কথা বলে না, আমি যা বলি আমার রসুল তাই বলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হিজরত করেছেন কিসের কারণে? আল্লাহ রাব্বুল আলামিন যখন আল্লাহর নবীকে নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে বললেন এখন কালেমার কোরআনের দাওয়াত দাও। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার নবী বিশ্ব নবী আখিরি পয়গম্বর যখন আল্লাহর পক্ষ থেকে কোরআনের দাওয়াত হলো, মক্কাতে যখন দেওয়া শুরু করলো কালিমার দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হে মক্কাবাসীরা এক আল্লাহকে মানো, বিশ্বাস করো, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নবী মানো। সুবহানাল্লাহ। এক আল্লাহকে আল্লাহ হিসাবে মানো, আমি আল্লাহর পয়গম্বর, আমাকে নবী হিসাবে মানো, তাহলে তোমরা জান্নাতে যেতে পারবে। আমার ভাইরা, এই কথা নবীজি বলার পরে কাফেররা যখন এরকম ভাবে মনে করলো আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে ভগবান রয়েছে আমাদের ভালো মন্দ করার জন্য, মুহাম্মদ আবার এক রবের কথা বলছে, সেই রবকে আস্তে আস্তে আল্লাহ নবী যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন, মক্কাতে যখন এক আল্লাহর কথা বললেন, এক আল্লাহকে মানার কথা বললেন। আল্লাহর নবী বিশ্ব নবী আখিরি পয়গম্বরের সঙ্গে তখনই তারা শত্রু হয়ে গেল। না, মুহাম্মাদের কথা মানা সম্ভব নয়, আমরা আমাদের বাপ দাদার ধর্ম পালন করব, আমরা আমাদের বাপ দাদার নিয়ম অনুযায়ী চলব, মুহাম্মদ তোমার কথা আমরা মানতে পারি না। নবীজি যখন দাওয়াত দিলেন শত্রু হয়ে গেল। আস্তে আস্তে আমি গত কয়েক জমা আগে বলেছিলাম যে শয়তান থেকে শুরু করে আবু জাহেল তারা এখন ষড়যন্ত্র করলো মুহাম্মদকে কতল করে দেওয়া হবে, তারপরে আমাদের বাপদাদার ধর্ম পালন করা সম্ভব হবে, তা না হলে সম্ভব হচ্ছে না, পালন করা সম্ভব হচ্ছে না। আমার ভাইরা, আল্লাহ নবী যখন কালিমার দাওয়াত দিলেন, আল্লাহ পাক বলেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ তাআলা বলেন, আমার হাবিবকে আমি আদেশ করি, হাবিব আপনি দাওয়াত দেন, দাওয়াতের কাজ চালাই দেন। আমার নবী যখন দাওয়াত দিচ্ছিলেন, এক শ্রেণীর মানুষ আল্লাহর নবীর দাওয়াত গ্রহণ করেছিল, আর এক শ্রেণীর মানুষ যাহার নিজেরা গ্রহণ করে নাই, অন্যদেরকেও কালিমা গ্রহণ করা থেকে বিরত রেখেছিল। ওরাই হলো তাগুত, ওরা ইসলামের শত্রু, যারা মানে না এবং মানা থেকে বিরোধিতা করেছিল। এই জন্য আল্লাহর নবীকে আল্লাহ পাক বলেন যে আপনি দাওয়াত দিতে থাকেন। আল্লাহ পাক বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে নবী, আপনি দাওয়াত চালাই যান, হেদায়েতের মালিক আমি, আপনি হেদায়েতের মালিক না। আমি হেদায়েত কারে দেব কারে দেব না, এইটা আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি। সুবহানাল্লাহ। হেদায়েতের মালিক চাবি তো আমার কাছে, আপনি দাওয়াত দিতে থাকেন। নবীজি আমার দাওয়াত দিতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, মানুষদেরকে দাওয়াত দিচ্ছে তোমরা ভালোর দিকে আসো, নাহি আনিল মুনকার, আল্লাহর রাসূল ভালো কাজগুলোকে এরকম সমর্থন করেছে, আদেশ করেছে, অন্যায় কাজের বিরোধিতা করেছে। আল্লাহর নবীকে আল্লাহ সব কাজের আদেশ দিয়েছেন। যখনই আল্লাহ পাক আদেশ করেছেন, নবী আল্লাহর আদেশ মোতাবেক জীবন যাপন করেছে। আর আমাদের মতো নামধারী মুসলমান এরা হলো আল্লাহর রসুলকে যখন এরকম দোষ ধরেছে, আল্লাহর রসুলের অন্যায় আছে, অন্যায় করেছে, এই ব্যক্তিকে যেখানে পাবে এই ধরনের ব্যক্তিকে আপনার পায়ের জুতা দিয়ে সমাজ থেকে পিটায়ে বের করে দিতে হবে। ঠিক না বেঠিক ভাইয়েরা? এই সমস্ত নাস্তিকদেরকে আমরা সমাজে দেখতে চাই না। এদের কারণে বেধর্মী ইহুদি খ্রিস্টান ইসকনের বাচ্চারা আজকে মুসলমানদেরকে প্রতিনিয়ত নির্যাতন করতেছে। ঠিক না বেঠিক ভাইয়েরা?
এই সমস্ত বাতিল আমরা দেখতে চাই না সমাজের ভিতরে, যে আল্লাহ রসুলকে গালি দিবে, আল্লাহ রসুলকে সৃষ্টি না করলে তামাম পৃথিবী সৃষ্টি হতো না, রহমাতুল্লিল আলামিনকে সৃষ্টি না করলে তামাম পৃথিবী সৃষ্টি হতো না। সেই রহমাতুল্লিল আলামিন নবীজিকে যারা গালি দিবে, নবীজির জন্য জীবন দিতে পারবো, শহীদ হয়ে যাব, তারপরে লড়বো। ঠিক না ঠিক ভাইরা? নবীজির শান এবং মানের যদি ইজ্জতের যদি কোনো ক্ষতি হয়, আমাদের মতো মুসলমান যারা আছি, এক ফোঁটা শরীরে রক্ত থাকতে নবীজির ইজ্জতের সম্মানের এরকম হানি করতে দিব না, দিব না। ঠিক না ঠিক? এই জন্য নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু, তোমরা ততক্ষণ মুমিন হতে পারবে না যতক্ষণ তোমার মা বাবা, তোমার এরকম ভাবে অর্থ, তোমার ধন সম্পদের থেকেও আমি রসুলকে ভালো না বাসবে ততক্ষণ তুমি লা ইউমিনু, তুমি মুমিন নাই, তুমি মুসলমান নাই। ঠিক না ঠিক ভাই? এজন্য যারা এই সমাজের কথা, এই ধারণার কথা সমাজের ভিতরে বলবে, তাদেরকে সাবধান করে দিতে চাই। আমার সামনে আজ পর্যন্ত পড়ি নাই, আমার সামনে আজ পর্যন্ত এরকম ব্যক্তি পড়ে নাই। একটা কথা বললাম যে এই সমস্ত নাস্তিকদের কারণে, মুরতাদদের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত মুরতাদদের কারণে এই যে সমস্ত বাতিল যারা আছে, এরা মুসলমানের উপরে নির্যাতন করতে আঙ্গুল উঠাইতে সাহস পায়। ঠিক না ঠিক ভাইরা? মুসলমান ভাইরা আমার, এই সমস্ত নামধারী মুসলমানদেরকে কাফেরও বলা যায়। কিসের কারণে কাফের বলা যায়? কারণে এই সমস্ত কাফেররা বলে আল্লাহর নবী মেরাজ করেছে, মেরাজে গিয়েছেন আল্লাহর নবী। এই মেরাজটা নাকি ছিল একটা স্বপ্ন, ফাঁকিবাজি। এই মেরাজকে তারা বিশ্বাস করে না। মেরাজকে যারা বিশ্বাস করবে না তারা কাফের। কিসের কারণে? মেরাজের ঘটনাটা কোন চটি বইতে লেখা নয়, মেরাজের ঘটনাটা ডাইরেক্ট আল্লাহ সূরা বাইয়িনাত কোরআনুল কারীমের ভিতরে নাযিল করেছে। আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা বলেন, আমার হাবিবকে আমি মসজিদুল হারাম অর্থাৎ মক্কা মসজিদকে মসজিদে হারাম বলা হয়, মসজিদে হারাম থেকে মসজিদুল আকসা যেটা যে মসজিদ, অর্থাৎ আমরা মসজিদে আকসা বলি, এরকম ভাবে অনেকে মসজিদে মুকাদ্দাস বলে, যেটা ফিলিস্তিনের মসজিদের জন্য আজকে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে লিপ্ত, এই মসজিদকে আকসা বলা হয়। আল্লাহ পাক সূরা বাইয়িনাতে বললেন, আমি আমার হাবিবকে মসজিদে হারাম থেকে নিয়ে উঠাইয়া আমি মসজিদে আকসায় নিয়ে গেলাম, সেখানে নামাজ পড়াইলাম। নামাজের পরে আমি আল্লাহ আবার আমার হাবিবকে আরশে আজিমে আমার কাছে নিয়ে আসলাম।
আমি এরকম ভাবে জান্নাত জাহান্নাম গুলো দেখাইলাম, আমার হাবিবকে আমি নবীদের সঙ্গে দেখা করাই দিলাম।
এই যে কোরআনের কথাগুলোকে যে ব্যক্তি অস্বীকার করলো, আল্লাহর রসুলের মেরাজকে যারা অস্বীকার করলো, বুঝতে হবে ওরা নাস্তিক এবং শুধু মুরতাদ বললে হবে না, ওরা ডাইরেক্ট ফতোয়াবিহীন কাফের হয়ে গেছে।